নমস্কার বন্ধু, ধরুন একটা এয়ার কন্ডিশন মেশিন এখন নর্মাল দাম আছে বাজারে 40,000 টাকা। মোটামুটি মাসে ইলেকট্রিক বিলের খরচ আসছে হয়তো ওই এয়ার কন্ডিশনের জন্য 4,000 টাকা। এসি মেশিনটার দাম 40,000 ছিল, প্রযুক্তির উন্নতি হওয়ার ফলে দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট ওই এসি মেশিনটা মানে তৈরি করতে গিয়ে খরচ অনেক কমে গেছে এবং সেই মেশিনটা 40,000 টাকার মেশিনটা এখন বিক্রি হচ্ছে ধরুন 30,000 টাকায়। তাহলে ক্রয় ক্ষমতার ভেতরে চলে আসছে যাদের, তারা ওই 30,000 টাকার মেশিনটা নিয়ে লাগাবে, সেলটা বাড়বে। তাহলে এবার এর এফেক্টটা কী দাঁড়াচ্ছে, সেই সময়তে যখন এরমভাবে হু হু করে এসি সেল হতে থাকবে, এসি মেশিন সেল হতে থাকবে, সেল তো জাম্প করবে যখন দাম কমে যাবে, তখন কী হবে, ওই ডিমান্ড বেড়ে যাবে ইলেকট্রিসিটির, ফলে কী হবে, গ্রিডে গিয়ে প্রবলেম করবে। রাতারাতি তো আর বাড়াতে পারবে না ইলেকট্রিসিটি প্রোডাকশানটা বা জেনারেট করতে পারবে না। ফলে কী হলো, লোডশেডিংয়ের হারটা বাড়বে, কোনো না কোনো জায়গায় লোডশেডিং কিছুটা করে হলেও বাড়াতে হবে, দিয়ে মেক আপ করতে হবে গ্রিডকে, ডিমান্ড সাপ্লাইটাকে ওখানে মেক আপ না করলে গ্রিডে প্রবলেম চলে আসবে। তার মানে এখানে প্রযুক্তির উন্নতি করে 40,000 টাকার মেশিনটা 30,000 টাকা আনাতে দেখা যাচ্ছে যে খুব বিশেষ কার্যকর হচ্ছে না, বরং এটা ক্ষতির রাস্তা তৈরি হচ্ছে। এমন কোনো ডিভাইস বা এমন প্রযুক্তির উন্নতির মাধ্যমে মেশিনটাকে উন্নত করলো যে যার ইলেকট্রিসিটি লাগতো মাসে 4,000 টাকা, মানে ইলেকট্রিকের বিল আসতো মোটামুটি 4,000 টাকা ওই এসি মেশিনটা চালানোর জন্য, তার বিলটা কমে হয়ে যাবে 2,500 টাকা, 2,500 টাকা। তার মানে ইলেকট্রিক কনজামশানটা কম, ইলেকট্রিক বিলটা কমে গেল। আবার যারা ডিসি কোম্পানি যারা আছে, ইলেকট্রিক কোম্পানি যারা আছে, তাদের কাছেও কিন্তু জাম করলো না, কেননা তাদের ইলেকট্রিক কনজামশান যেহেতু কমে গেছে তাদের কোনো প্রবলেম অ্যারাইজ করলো না। কনজামশানটা কমালে ক্ষতি নেই, বরঞ্চ আমাদের ভালো, কারণ আমরাও কম দামে ইলেকট্রিসিটিটা মানে এসি মেশিনটা চালানোর জন্য পেমেন্ট করতে হবে, আবার ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলোরও ট্রাবল হলো না। তার মানে আমার এই প্রযুক্তিটা এই ক্ষেত্রে প্রযুক্তির উন্নতি ঘটিয়ে যাতে ইলেকট্রিক ডিমান্ডটাকে কমানো যায়, মানে ইলেকট্রিসিটিটার কনজিউমটাকে কমানো যায় এসি মেশিনের জন্য, সেটা কার্যকর হচ্ছে, কিন্তু ম্যানুফ্যাকচারিংয়ে ক্ষতিকর হয়ে যাচ্ছে। ভাবনা চিন্তা করে দেখবেন খুব একটা সূক্ষ্ম তফাৎ রয়েছে। তাহলে প্রযুক্তিটা আমরা কোন জায়গায় ব্যবহার করলে কীরকম রেজাল্ট পাচ্ছি, তার আউটপুটটা, ফলাফলটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে এবং সেই অনুযায়ী প্রযুক্তিতে জোর দিতে হবে যে কোন জায়গায় জোরটা দিলে আমি কী ধরনের রেজাল্ট পাচ্ছি। তাতে দেখা যাবে যে কর্মসংস্থানও বাড়বে, কারোর কোনো ক্ষতিও হবে না। এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকুন, পরে যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।